Rekha Patra স্বাগতম, Rekha Patra স্বাগতম, Rekha Patra স্বাগতম, Rekha Patra যুগ যুগ জিও, Rekha Patra স্বাগতম।
Sandeshkhali আন্দোলনের অন্যতম মুখ Rekha Patra, যাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে এবার বসিরহাট লোকসভা নির্বাচন কেন্দ্র থেকে তাকে প্রার্থী হিসেবে মনোনীত করেছে এবং বিভিন্ন সময়ে Sandeshkhali র এই প্রতিবাদী মুখ রেখা পাত্রকে নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন কথা থাকলেও আজ কিন্তু দেখা গেল একদম অন্য ঘরানায়। অর্থাৎ Sandeshkhali রেখা পাত্রকে নিয়ে যেসব কথাগুলো উঠছিল যে Rekha Patra ঠিকঠাকভাবে নাকি কথা বলতে পারে না, বিরোধীরা যেটা বারবার অভিযোগ করছিল, কিন্তু আজকে সহাস্যে তিনি জানালেন যে এই যে উত্তর 24 পরগনার আজকে টাকি, এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি কুলেশ্বরী টাকি যে কালী মন্দির, টাকির একদম প্রাচীন যে কালী মন্দির, সেখানে এসে Rekha Patra কিন্তু আজকে সংবাদ মাধ্যমের সামনে বললেন যে টাকিতে যেসব কাজ পড়ে আছে জিতে আসতে পারলে সেই সব কাজ আমি করব এবং যেভাবে সাধারণ মানুষের এবং Sandeshkhali তে যেসব নির্যাতিত হয়েছে যেসব সাধারণ মানুষ, সাধারণ ঘরের মেয়েরা, তাদের কথা চিন্তা করে আমি তাদের পাশে একদম 100% সব সময় লেগে থাকবো।
দেখুন, Sandeshkhali তেও যেমন বিপদে ছিলাম, হয়তো কষ্টে ছিলাম, কিন্তু সেখানেও মা বোনেরা আমার সাথে ছিল, সেখানে সবাই সাপোর্ট পেয়েছি। আর এখানেও পাচ্ছি, বসিরহাটে গিয়েছি সেখানেও পেয়েছি। আর এখানে এই টাকিতে এসেছি মা কুলেশ্বরীর মন্দিরে, এখানেও এসে আমি মায়েদেরকে, দিদিদেরকে, বাবাদেরকে প্রত্যেককে পাশে পেয়েছি, ওনাদের আশীর্বাদ পেয়েছি, আর তার থেকেও বেশি পেয়েছি মা কুলেশ্বরীর আশীর্বাদ। এই টাকিতে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আমি ওনাদের পাশে এসে দাঁড়াবো। আমার মা বোনেরা জানে সম্মানের লড়াই কি হয়, আমার মা বোনেরাই লড়বে, আমি ওনাদের পাশে মুখ হিসেবে থাকবো, কিন্তু ওনাদের লড়াই ওনারাই লড়বেন। আর আমার বাবাদের কথা বলতে চাইলে ওনারা নিশ্চয়ই চাইবেন না যে নিজের ঘরের সম্মান রাস্তাঘাটে শেষ হয়ে যাক, ঘরের সম্মান ঘরে রাখতেই চাইবেন। আজকের এই ঘরের মেয়েকে নিশ্চয়ই ওনারা স্থান দেবেন, ওনাদের আশীর্বাদ দেবেন।
আজকে কুলেশ্বরী কালী মন্দিরে রাহুল সিনহা, প্রাক্তন সভাপতি রাজ্যে, তিনিও কিন্তু এসেছিলেন এবং পাশাপাশি রাহুল সিনহা কিছুক্ষণ থেকেই তার অন্য একটা জায়গায় কাজ থাকার জন্য তিনি বেরিয়ে যান। পাশাপাশি এই যে টাকির কুলেশ্বরী যে কালী মন্দির, তার বাইরে যেসব লোকজন, সাধারণ মানুষ আছে, যেসব এলাকার মানুষজন আছে, তাদের ঘরে গিয়ে কিন্তু কথা বলেন এই Rekha Patra. উত্তর 24 পরগনা টাকি থেকে অর্ণব ব্রহ্ম, TV9 Bangla.